لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وصحبه أجمعين। আজকের এই মহতী আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত মোহতারাম চেয়ারম্যান সাহেব, উপস্থিত বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব বর্গ এবং সুধী মণ্ডলী, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাস্থ্য বাংলাদেশের জনগণের মৌলিক অধিকার, এটা কোনো অতিরিক্ত কাজ না। আমরা যেটা করছি এটা আপনাদের খুবই প্রয়োজন এবং এই কাজটা সরকারেরই করার কথা। সরকার তার সাধ্যমতো যতটুকু করার চেষ্টা করে। আমরা জানি যে বাংলাদেশের সরকারের সামর্থ্য আমাদের পুরো জনগণকে কাভার করার মতো, সকলকে সার্ভিস দেওয়ার মতো অবস্থায় নেই। আপনারা জেনে অবাক হবেন, বাংলাদেশের মানুষের স্বাস্থ্যসেবার এখন সরকার মাত্র ফর্টি ফাইভ পার্সেন্ট সার্ভিস দেয় আর fifty five percent service private sector থেকে দেয়া হয়। যেমন ধরেন এখন অনেক বড় বড় হাসপাতালের নাম শোনেন, ইউনাইটেড হাসপাতাল, অ্যাপোলো হসপিটাল, কি ইবনে সিনা হাসপাতাল, কি ইসলামী ব্যাংক হাসপাতাল, সবই প্রাইভেট সেক্টর এবং প্রাইভেট সেক্টরের মাধ্যমে এই কাজগুলো ফিফটি ফাইভ পার্সেন্ট। এবং যত বড় বড় কাজ সেগুলো সব প্রাইভেট সেক্টরে, কারণ উদ্যোক্তারা প্রাইভেট সেক্টরে ইনভেস্ট করছে, সেখান থেকে তারা সার্ভিসও দিচ্ছে, নিজেদের ব্যবসাও করছে। তো আমাদের উচিত ছিল আরো আগেই আসা, কিন্তু আমরা তো সে পরিবেশটা পাইনি। গত পনেরো বছর, ষোলো সতেরো বছর আমরা সেই পরিবেশটা পাইনি। আসলে আমরা যে আপনাদের কাছে আসবো আসারই সুযোগ ছিল না। এখন কথা দিচ্ছি ইনশাআল্লাহ পরিবেশ যদি ভালো থাকে, মোটামুটি থাকে, তাহলে আমরা আসতে থাকবো। আমরা ইলেকশনে জিতি বা হারি সেটা বিষয় না, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং এখানে ধরেন আপনাদের আমাদের ইউনিয়ন প্রেসিডেন্ট আছেন, আমাদের ফরিদ, আমাদের ফরিদ ভাই আছেন, ও ওনার নেতৃত্বে এখানে প্রোগ্রামগুলো হবে। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা আগামীতে আসতেই থাকবো। আপনারা শুনলে খুশি হবেন, এটা আমাদের এগারোতম প্রোগ্রাম। আমরা গত ছ মাস যাবৎ গ্রাজুয়ালি সব জায়গায় যাচ্ছি, সব জায়গায় হেলথ ক্যাম্প করার চেষ্টা করছি। আমরা শুধু হেলথ ক্যাম্প করছি তা না, দেখুন আমরা এই গত দুই সপ্তাহ আগে আমরা বাংলাদেশের প্ল্যানিং কমিশন, যারা সারা দেশের বড় বড় স্থাপনাগুলোর পরিকল্পনা করে, সে প্ল্যানিং কমিশনের মেম্বার সেক্রেটারি ডক্টর মুস্তাফিজুর রহমান সাহেবকে নিয়ে এসেছিলাম এবং প্রজেক্ট ডিরেক্টর ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে এসেছিলাম। আমরা সরজমিনে নড়িয়া বৃষ্টি দেখিয়েছি, হয়তো আপনারা ফেসবুকে দেখেছেন যে আমরা আসলে কি করছি। তো ইনশাআল্লাহ এই এর পরপরই দেখেন নৌকাডুবি হয়ে গেল। আমি সাথে সাথে সেক্রেটারি সাহেবকে জানিয়েছি যে আপনি তো দেখে আসলেন, আপনি দেখেন এখন নৌকাডুবি হয়ে আমাদের ছেলে মেয়েদের অবস্থা কি, আমাদের মা বোনরা কত অসহায় অবস্থা আছে, বাচ্চারা কি সাঁতার কেটে উঠে আসতে পারবে এরকম অ্যাক্সিডেন্টের পরে? তো সেজন্য দ্রুত কাজটা যেন করা হয়। এরপর হলো বাংলাদেশের সব জায়গায় স্কুলগুলোতে মিড ডে ফিড, দুপুরবেলা প্রাইমারি স্কুলগুলোতে, সরকারি স্কুলগুলোতে দুপুরবেলা বাচ্চাদেরকে খাওয়াবার একটা প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে। তো দুর্ভাগ্যজনকভাবে আমাদের নড়িয়া এবং ভেদরগঞ্জ বাদ পড়ে গিয়েছিল। আমি গত সপ্তাহে যে এটার জন্য তদবির করে আল্লাহ চাহে তো সেটাও ইনক্লুড করতে পেরেছি। এবং ফার্স্ট ফেজে গভর্নমেন্ট এখন সবগুলো উপজেলা দিয়ে কাজটা করবে, কিন্তু ফার্স্ট ফেজে নড়িয়া এবং ভেদরগঞ্জ থাকবে ইনশাআল্লাহ। আমরা মনে করি শুধু এতটুকু স্বাস্থ্য ব্যবস্থা এতটুকু করলে হবে না, আমাদেরকে অনেক কিছু করার আছে। নড়িয়া হাসপাতালটা স্টাবলিশড হয়ে এটা ফাংশনিং না, আমরা এটার জন্য হেলথ সেক্রেটারির সাথে কথা বলেছি। আসলে জটিলতা আমাদের মধ্যেই আছে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় উন্নয়নের জন্য দেখা গেলো যারা যেখানে আগে ছিল তারা একটা রিট পিটিশন করে বসে আছে, এগুলো ফয়সালা করতে হবে, সেগুলোর জন্য আমরা কাজ করছি, আশা করি হয়ে যাবে। এবং এটা ইনশাআল্লাহ আগামী এক দুই মাসের মধ্যেই আমরা নড়িয়া হাসপাতালটা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। আর আপনাদেরকে বলবো যে দেখুন, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাটা ব্যয়বহুল। আমাদের কাছে যেটা পরিসংখ্যান বলে যে বাংলাদেশের দরিদ্র সীমার নিচে মানুষ আছে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কোন কোন স্ট্যাটিস্টিক্স বলে টোয়েন্টি এইট পার্সেন্ট। শতকরা একশোটা পরিবারের মধ্যে পঁচিশটা পরিবার চিকিৎসা সেবা কিনতে পারে না, নিতে পারে না। এমনকি এই সেবা নিতে গেলে প্রতি বছরে প্রায় টেন পার্সেন্ট আপনার ফ্যামিলি দারিদ্র্য সীমার নিচে নেমে যায়। কারণ একটা গল ব্লাডার অপারেশন করতে গেলে সত্তর হাজার টাকা খরচ হয়ে যাবে। এরপর একটা সিজার করতে গেলো, এখন একটা ভালো জায়গায় সিজার করতে গেলো আপনার চল্লিশ হাজার টাকার কোনো কোনো বিল নাই। এরপর আসা যাওয়া থাকা খাওয়া এসব কিছুই আমরা কনসিডার করি, চিন্তা করি। এগুলো নিয়ে আমরা খুবই খুবই গভীরভাবে ভাবছি সরকারি পর্যায়ে কিভাবে এগুলোকে সহজ করা যায়, কিভাবে মানোন্নয়ন করা যায়, ডাক্তারদের উন্নত করা যায়, পাশাপাশি জনগণের সেবাটা নিশ্চিত করা যায়। এই সমস্ত কিছু নিয়ে প্ল্যানিং পর্যায়ে, নির্বাহী পর্যায়ে যেখানে সিদ্ধান্তগুলো হয় সেখানে আমরা ইনপুট দেওয়ার চেষ্টা করছি। তো আমরা বলবো যে আজকে এই সামান্য আয়োজন আমরা চেষ্টা করে যাচ্ছি প্রতিটা জায়গায় করতে। আমার আমার মেডিকেল কলেজের ছাত্রছাত্রীর ডাক্তাররা এসছেন, আমার ছাত্রছাত্রীরা এসছেন, আমার আত্মীয় স্বজনরা এসছেন, এবং এখানে আপনারা অনেকেই যাবত জানেন মুসলিউদ্দিন বকাউল সাহেব আপনাদের এখানে সার্ভিস দিয়ে যাচ্ছেন, ওনার সুযোগ্য নাতি সেও ডাক্তার হয়েছে, সেও আজকে আপনাদের এই সার্ভিসে এসছে। আমি আশা করি সবাই লেগে থাকবেন। এলাকার যারা চিকিৎসক তারা দলমত নির্বিশেষে আপনারা আমাদের সাথে কাজ করুন, মানুষের সেবায় কাজ করুন। এটা কোনো এটা কোনো দলের বিষয় না আসলে, it is beyond your politics. আমি আপনাদের কাছে ভোট চেতে আসিনি, আমি এটা চিন্তাও করি না। আমার কাজ হলো সার্ভিস এনশিওর করা। সার্ভিসটা এনশিওর করতে পারলে আপনি যদি মনে করেন আমি যোগ্য, আমাকে ভোট দিবেন, আর আমি যদি মনে করেন অযোগ্য, ভোট দিবেন না, যাকে বেশি যোগ্য মনে করবেন তাকেই দিবেন। এটা আপনার গণতান্ত্রিক অধিকার, এটা আপনার গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমি এটা নিশ্চিত করতে পারি যে আমরা সরকার ব্যবস্থা বুঝি, ম্যানেজমেন্ট বুঝি, সরকারের সাথে কিভাবে কাজ করতে হয় সেটা আমরা জানি, এবং আমরা অর্ধশিক্ষিত না, আমরা ঘুষখোর দুর্নীতিবাজ না। আপনাকে এনশিওর করতে পারি যে আমি কখনো দুর্নীতির মধ্যে যাব না ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে এনশিওর করতে পারি কোনো জুলুমবাজ আমার ডানে বামে থাকতে পারবে না ইনশাআল্লাহ। এর বেশি কোনো কথা নেই, এ দুটো কথার বেশি আমি কথা বলতে চাই না। আমরা অনেক কিছু করে ফেলতে পারবো এটা আমি মনে করি না। তো যেটা করতে চাই তার মধ্যে একটা হলো নড়িয়া ব্রিজটা করা, নড়িয়া হাসপাতালটা করা, চাঁদপুরের সাথে শরীয়তপুরের কানেক্টিভিটি তৈরি করা এবং স্বাস্থ্য খাত এবং শিক্ষা খাতে প্রতিষ্ঠান এবং ব্যবস্থাপনা তৈরি করা। এটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। উপরওয়ালা যদি চান আমরা আপনাদের সাথে থাকবো এবং পরিবেশ থাকলে আপনারা সহযোগিতা করলে আমাদের এই সার্ভিস কন্টিনিউ করে যাব। দু মাসে না পারি তিন মাস অন্তর যেন ফরিদ সাহেব আমাদেরকে ডাকেন, আর হাওলাদার সাহেবরা এবং অন্যান্য যারা এখানে স্টেক হোল্ডার আছেন, সমাজপতিরা আছেন, আমাদের চিকিৎসকদেরকে একটু সাহায্য করবেন, আপনারা একটু মেহমানদারি করবেন, বিভিন্ন জায়গায় খরচপাতিতে সাহায্য করবেন। আমি ভাই সোজা সাপটা কথা বলি, আমি বলবো না যে আমি নিজে সব করে ফেলবো, আমার সবকিছু করার সামর্থ্য নাই, সবকিছু করা উচিতও না। আমি সব করলে আপনি কি করবেন? আপনারও তো পার্টিসিপেট করার এখতিয়ার আছে, আপনারও অংশ নেওয়ার অধিকার আছে, আপনার এই সম্মানটা পাওয়ার সুযোগ দেওয়া উচিত। তো আমি পারলেও সব করবো না, আপনাদের নিয়ে করবো ইনশাআল্লাহ। আমার চেতনা এরকমই, সবাইকে নিয়ে কাজ করা। আগামীতেও আমাদেরকে পাবেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ডাক্তাররা এসছে, আমার ছাত্রছাত্রীরা এসছে, তাদের জন্য দোয়া করবেন, তাদের তারা যেন স্বচ্ছন্দ বোধ করে। সেজন্য যেটা দরকার আপনাদের আজকের এই প্রোগ্রামে শৃঙ্খলা ঠিক রাখবেন, প্লিজ শৃঙ্খলা ঠিক রাখবেন, শৃঙ্খলা নষ্ট করবেন না। ওনারা যেমন করে ব্যবস্থাপকরা বলবেন সেমন করে লাইন করে দাঁড়াবেন, লাইন করে টিকিট নেবেন, লাইন করে ডাক্তারের কাছে যাবেন। যারা ওষুধ কিনতে পারবেন না তারা আমাদের কাছে ওষুধের জন্য যাবেন, আর যারা ওষুধ কিনতে পারবেন তারা যাবেন না, কারণ বিনা পয়সা পেলেই নিতে হবে এটা তো কোনো কথা না, বরং অন্যের জন্য সুযোগ করে দেন। ওই যে বললাম পঁচিশ পার্সেন্টের নিচে যে মানুষগুলো আছে, শতকরা পঁচিশ ভাগ মানুষ, তাদের জন্য সুযোগ করে দেন, তারা যেন ওষুধটা পায়। তো আবারও ধন্যবাদ সকলকে, আয়োজকদের ধন্যবাদ, স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ। আপনার স্কুল তো নাকি না, এটা তো হলো গিয়ে প্রাইমারি স্কুল আছে, পরিষদ আছে, আপনার ডিঙ্গামানিক ইউনিয়ন পরিষদ। আমরা আরো আগেই আসতাম, আপনাদের মাঠে পানি ছিল, আমাদের এক মাস আগে আসার কথা ছিল, মাঠে পানি থাকার কারণে আমরা আসতে পারিনি। তো মাঠে যখন পানি থাকবে না বা যেখানে পানি নাই ওরকম জায়গায় আমরা করবো আগামীতে তিন মাস চার মাস পর পর যেন আমরা প্রোগ্রামগুলো করতে পারি। সকলকে আমাদের সাথে অংশ নেওয়ার জন্য আহ সুস্বাগতম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।